আহা হা, ডাবের কি ঝাঁকি রে আল্লাহ, যত ঝাঁকি তত বলে নিয়ে কি, ঠিকই তো। ডাব দেখবা না ঝাঁকি দেখবা, সব দেখতে যাওয়াইছে, বুঝছো? এরম ডাবের ঝাঁকি কোনদিন দেখছো? ঝড় তুফানে এরম ঝাঁকি হয় না। আহারে, এত সুন্দর ডাব থাকতে এই গরমের মধ্যে আমরা কি জন্য পানি শূন্যতায় ভুগি কন? এত সুন্দর ডাব থাকতে কি আর কষ্ট করা লাগে আমাদের? এটাতে চাইলেই তো এরা দেয়। যে সুন্দর ডাব শো করে ভাইরাল চিন্তা ভাবনা করতেছে, ওদের তো নিলেই তো ভালো হয়, আপনারা কি বলেন?
না না, এসবের কোনো প্রয়োজন।
আরে শয়তানের ছাউগুলা, এরকম করে ডাব নাচাস না, নাচাস না, ভূমিকম্প হয়ে যাবো তো, ভূমিকম্প হয়ে যাবো। দেশে তোকে যারা থাকতে পারতেছি না, খালি কাঁপাকাঁপি করতেছে, বুঝছিস? ঘুমাই দিলে ভয় লাগে, কখন না কি হয়ে যায় না হয়ে যায়। থাকি তো ছয়তলার উপরে, যদি ধস করে পড়ে যায় তখন কি হবো আমার ক? এরকম করে ঢাকাস না, ডাব ঢাকাস না, বুঝছিস?
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আরে আব্বু, তুমি জিতছো।
ঠিকই তো, জিতবই তো, জিতবো না কে রে? হ্যাঁ, যেদিন তোদের লিঙ্ক ভাইরাল হয়েছে না, ওই দিন তো জিতে গেছিস, বুঝছিস? মজা তুইও নিলি, পাবলিকও নিল, মাঝখানে তোরা খালি ভিডিও ছাড়লি আর খালি ফরিতে যায়, বুঝিস নাই? তো জিতছিসই, মাসে আমার লক্ষ টাকা ইনকাম করিস, তুই জিতছিস না? জিতছিস রে বন্ধু, জিতছিস।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার।
জান গো, তোমার চুম্মার অভাবে আমি শুকিয়ে যাচ্ছি।
আহারে ভালোবাসা রে, তোদের লিঙ্কের জন্য তো আমরা ওয়েট করতেছি, তোরা একটু লিঙ্ক টিঙ্ক বাইর কর, আমরা তো শুকায় টুকায় যাচ্ছি রে, তোদের লিঙ্ক না দিলে তো আমার শান্তি লাগে না, বুঝিস নাই? চুমাচুমি করবি কর, এই খোলামেলা করে ভাই করিস, যাতে ভালো মতন দেয়া দেয়া যায়, বুঝছিস? গতবার এটা চাই এখন একটু আপডেট কিছু করিস, বুঝছিস? ভালো লিঙ্ক তৈরি করবি, তাহলে আমরা দিকে মজা পামু।
অত্যন্ত উত্তম প্রস্তাব দেন।
আহারে রে, কি নাচ রে ভাই, হ্যাঁ? কি নাচ? হোগা মোগা কি একেবারে ব্যথা করে না নাকি? আর ডাব যেভাবে নাচাইতাছে, হ্যাঁ, ডাবে কি তোকে ব্যথা করে না ক? ডাবে যখন বাড়ি খায়, তো দূরে ডাবে একসাথে বাড়ি খায়, তখন ব্যথা করে না তোকে রে, হ্যাঁ? তোর হোগা এত পিনিক কিভাবে আসে কসে? রাস্তাঘাটে জেনে বা সেনে খালি হোগা নাচা আনি শুরু করে দিস, ডাব শো করে বাইরে ধান্দা খালি, হ্যাঁ? ডাবের মধ্যে লাত্তি মারে ডাব ফুটে দেবো, নিতে পারবি কেমন লাগে।
एक तू हो मैं हूँ और सी साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में, girl what you waiting for, तुझको मैं लेके चलूं।
আর এক ডাবের মালিক করে কি দেখছেন, ডাবরে ভিজায় রাখতেছে, মানে ঠান্ডা রাখার লাগে, বুঝছেন? পাবলিক যে খাওয়াইবো, ভিজায় রাখলে বেশি ঠান্ডা হয়ে যায়, পাবলিক খেয়ে মজা পাইবো, ওই জন্য ভিজায় রাখতেছে আর কি। আপনারা কি বলেন, ডাব ভেজানো ভালো না ডাব ভিজালে ভালো?
আয় বাবা দেখে যা,
কি দেখবো তোমার ডাব ঝাঁকানো দেখবো নাকি? দেখার ইচ্ছা নাই, দেখে লাভ নাই তো। ডাব তো তোমার ছোটো ছোটো, এই ছোটো ডাবে পাবলিক চলে না, বোঝো নাই? বড় ডাবের কাছে যাইব পাবলিক খালি। তো তোমার ডাব আগে বড় করো, তারপর দেখতে কইও।
সাব্বাস পাইপ।
আপুটার ফিলিংস থেকে মনে হচ্ছে উনি হচ্ছে ওই স্বর্গে আছে আসছে, বুঝছেন? মানে ওই কাজে আছে, মানে পাও নাচানোর স্টাইলটা দেখলে বুঝছেন, পাও এদিকে এদিকে নিচ্ছে না, মানে ওই যে বোঝেনি তো কোনটার কথা কইতাছি, ওটাই আমার মনে হইতেছে, বুঝছেন? আপুটা মানে ওই ফিলিংসেই আছে। আপনারা কি বলেন?
বোঝো না এই ব্যাপারটা?